গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় ৪০০ বছরের ঐতিহ্যবাহী বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলিয়াদী জমিদার বাড়ি অবস্থিত। জানা যায়, ১৬১২ সালে সম্রাট জাহাঙ্গীর এই স্টেট প্রতিষ্ঠা করেন। হাতের বাম পাশে রয়েছে একটি মসজিদ, নাম বলিয়াদি ওয়াকফ স্টেট জামে মসজিদ। মসজিদটি প্রথম নির্মাণ করা হয় ১৬১২ খ্রিস্টাব্দে, কিন্তু সেই মসজিদটি এখন আর নেই। মসজিদটি পুনর্নির্মিত হয়েছে ১৯৯২ সালে। হাতের বাম পাশে মসজিদ রেখে সামনে এগিয়ে গেলে রয়েছে মূল জমিদার বাড়ির ভবন। মসজিদের ঠিক সম্মুখ ভাগে রয়েছে পারিবারিক কবরস্থান। এই কবরস্থান আর মূল ভবনের মাঝে রয়েছে ১৬১২ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত বালিয়াদি স্টেটের হেড অফিস তথা সদর দপ্তর, যেথা হতে বলিয়াদি স্টেটের সকল প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হতো। অপূর্ব নির্মাণশৈলীর এই জমিদার বাড়ির মূল পাঁচিলঘেরা অংশে মাঝখানে ত্রিতল জমিদার বাড়ির মূল কাঠামো। মূল বাড়ির ছাদে রয়েছে সফেদ গম্বুজ, যার চারদিকে প্রতিটি ভিতের মাথায় রয়েছে ছোট ছোট মিনার আকৃতির নকশা।